একটা স্বাধীন মুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে পেয়েছি। আমাদের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড অবশ্যই চাবো। মাত্র অল্প কিছুদিন হয়েছে আমরা এই ক্যাম্পাসে পা রেখেছি, এই বিশ্ববিদ্যালয়ে আমরা ভর্তি হয়েছি এবং এর মধ্যেই আমরা একটা ডাকসু নির্বাচন পাচ্ছি, যা আমাদের জন্য খুবই সুখকর একটা ব্যাপার। একটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে অংশ নেওয়ার জন্য আমরা এই ডাকসু নির্বাচনে অংশ নিচ্ছি এবং একটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে বাংলাদেশ যাচ্ছে তার প্রমাণ হচ্ছে এই ডাকসু নির্বাচন। যেহেতু আমরা সর্বকনিষ্ঠ ব্যাচ হিসেবে, অর্থাৎ চব্বিশ পঁচিশ সেশন হিসেবে আমরা প্রত্যেকে এখানে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা অংশগ্রহণ করছি, ডাকসু নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি সকলেই। তাই আমাদের হচ্ছে এখানে অবশ্যই ডাকসু নির্বাচনের বিধিমালা নিয়েও কিছু কথা আছে এবং আমাদের যে ফ্লোর দেওয়া হচ্ছে বা আমরা যে আমরা প্রত্যেকে স্বতন্ত্র প্রার্থী, আমাদেরকে যতটুকু ফ্লোর দেওয়া হচ্ছে বা যতটুকু আমরা ক্যাম্পেইন করার জন্য সুযোগ পাচ্ছি সেটা নিয়ে আমাদের কিছু কথা আছে। প্রথমত একটা কথা বলি, আমরা যেহেতু সর্বকনিষ্ঠ, আপনাদের প্রত্যেকেরই তো একটা মানে স্নেহের একটা জায়গা থেকে আমরা এখানে আসছি। এমন একটা জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয় আগে ছিল যেখানে প্রথম বর্ষে আসলে শিকার হতে হতো অনেক খারাপ অভিজ্ঞতার। গণরুম, গেস্টরুম থেকে শুরু করে অনেক কিছুই আমাদের মুখোমুখি হওয়া লাগেনি, কারণ আমরা একটা স্বাধীন মুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে পেয়েছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটা অভ্যুত্থান পরবর্তী বা বিপ্লব পরবর্তী একটা ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা যখন পেয়েছি, সেই বিশ্ববিদ্যালয়ে আমরা আসলে আশা করি প্রত্যেকেই যখন একটা এই নির্বাচনে অংশ নিবে প্রত্যেকে একটা সমান ধরনের ফ্লোর পাবে বা একটা সিমিলার লেভেল প্লেইং ফিল্ড পাবে। সেই ফিল্ডটা নিশ্চিত করার জন্য আসলে আমার কাছে মনে হয় যে কিছু পদক্ষেপ আরও বেশি করে নেওয়াটা জরুরি। আর হচ্ছে যেহেতু আমরা স্বতন্ত্র, তারপরে আমরা সর্বকনিষ্ঠ, আমরা খুব সাহস করেই বলা যায় যে দাঁড়া এই ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি, কারণ সাধারণত সচরাচর এই জিনিসটা হয়তো দেখা যায় না, কিন্তু এবছর আমাদের চব্বিশ পঁচিশ সেশন থেকে অর্থাৎ প্রথম বর্ষ থেকে বেশ অনেকজন প্রার্থী আসলে আছে, যেটা আসলে বলতে পারেন উৎসাহ থেকেও আছে, আবার সাহসের একটা ব্যাপারও এখানে আছে। তো আমরা অবশ্যই কর্তৃপক্ষের কাছে আমাদের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড অবশ্যই চাবো এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের পরিবেশ যাতে এই নির্বাচনের আগে এবং নির্বাচন যেন আমরা যে নিরাপদ পরিবেশ পাচ্ছি এই পরিবেশটা যেন তারপরেও বজায় থাকে, এটা থাকবে আমাদের সবচেয়ে বড় দাবি। আমরা প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছি বলতে গেলে একটা কথা বলতে হয় যে খুব সহজ কথায় আসলে যেসব নির্বাচনী বিধিমালা আমরা মান্য করছি, অনেকেই হয়তো দেখা যাচ্ছে সব বিধিমালা সেভাবে মান্য করছেন না। সেই ব্যাপারগুলোতে আসলে আমি আশা করব যে যেসব আমাদের চিফ রিটার্নিং অফিসার স্যার আছেন বা রিটার্নিং অফিসার স্যাররা আছেন, ওনারা এই ব্যাপারটা একটু দৃষ্টিপাত করবেন এবং আমাদের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করবেন, যাতে আমরা যারা ছোটরা আছি আমরা একটা সমান একটা খুব ভালো একটা অভিজ্ঞতা হয়, খুব মজার একটা অভিজ্ঞতা হয় এবং ইনশাল্লাহ আমরা বেশ কয়েকজন বা আমি আশা করবো প্রত্যেকেই যেন আসলে আমাদের ব্যাচ থেকে জিতে আসতে পারি, আমাদের ব্যাচের কণ্ঠস্বর হয়ে যেন আমরা দাঁড়াতে পারি।